আমাদের দেশের আমরা একজন নাগরিক, তার জন্য আমাদের এটা দায়বদ্ধতা।
সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল মালদা টাউন হলে। বকেয়া বেতনের দাবি সহ সংগঠনের বিভিন্ন সমস্যা সমাধানের উদ্দেশ্যে বুধবার দুপুরে মালদা টাউন হলে জেলা সম্মেলন ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা সংগঠনের সভাপতি সুবীর চৌধুরী, সম্পাদক এহসান আলী সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব। কর্তৃপক্ষ জানান, মালদা জেলায় প্রায় এক হাজার একশো গ্রামীণ সম্পদ কর্মী রয়েছে।
আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান। আমরা সব।
গ্রামের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু মোকাবিলা সহ সরকারি প্রকল্পের বিভিন্ন ধরনের কাজ নিয়ে মানুষকে সচেতন করা। বিনিময়ে দুশো টাকা প্রতিদিন পারিশ্রমিক পান। সে পারিশ্রমিক প্রায় ছ মাস ধরে বন্ধ রয়েছে, ফলে কর্মীদের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সে সমস্যার সমাধান যাতে দ্রুত হয় সেই উদ্দেশ্যেই জেলা সম্মেলনের আয়োজন।
প্রত্যেক গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যে আমরা আজকে যে কারণে এসছি, এই সভা এই সভা শুরু করার জন্য আমাদের যিনি আছেন এহসান আলী আমাদের সম্পাদক, ওনাকে আমি অনুরোধ করছি সভাটা শুরু করার জন্য।
তো আজকে আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদ সম্পদ সংগঠন বা সংগঠনটা আমরা যে করেছিলাম এবং তার একটা দীর্ঘায়িতভাবে যে করেছিলাম, গঠন হয়ে গেল। রিসেন্ট দেরি করবো না, যেহেতু আমাদের টাইম টেবিল দেওয়া আছে বারোটা থেকে। আমরা কিছু সাধারণ কিছু জিনিস নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলো আমরা সেরে নিই। দেন।
একটু জোরে হাততালি দেবেন।
প্রথম এজেন্ডায় হচ্ছে আমরা বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আমরা বিগত পাঁচ মাসে ভিভিডিসি কাজ আমরা করে থাকি, সেই মাইনেটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। এর পাশাপাশি আমরা গ্রামীণ সম্পদ এই কর্মীরা মিলেই আমরা কিন্তু সোশ্যাল অডিট করি, অর্থাৎ সামাজিক নিরীক্ষা করেছি। বাইশ তেইশ অর্থবর্ষে এবং তেইশ চব্বিশ অর্থবর্ষের যে পয়সাটা আমরা টাকাটা পাবো সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি।
কত টাকা করে পান?
আমরা পার ডে হিসাবে বর্তমানে আছে আমরা দুশো টাকা করে পাই পার ডে হিসাবে আমরা আমাদের কাজ।
কতজন আছে মালদা জেলায়?
মালদা জেলায় আমাদের প্রায় এগারোশো জন রয়েছে।
মূলত আপনাদের কাজটা কি?
আমাদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে আমাদের হাউস, অর্থাৎ বাড়ি বাড়িতে আমরা সার্ভে করি, যেটা আপনার ডেঙ্গু যাতে না হয়, জমা জল যাতে না থাকে, ডেঙ্গু সার্ভেটা আমরা মূলত করে থাকি।
মহিলা কতজন আছে, পুরুষ কতজন আছে এখানে?
মহিলা আছে চারশো ষাট জন,
বাদ বাকি মহিলা।
এটা আপনারা এটা আপনারা কোন সংগঠনের ব্যানারে করছেন?
বাদ বাকি হচ্ছে পুরুষ। এটা সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।
এটা কি তৃণমূলের সংগঠন?
হ্যাঁ স্যার, এটা ওনারই মানে আন্ডারে আমরা আছি।
আজকে কি হচ্ছে তার জন্য? আজকে কি করছেন?
আজকে আমাদের জেলা সম্মেলন রয়েছে,
এখানে কী আলোচনা হবে সঙ্গে?
এখানে আলোচনার মূল মূল বিষয় হচ্ছে আমরা আগামী আগামী এই মাসের বারো তারিখে আমাদের রাজ্য সম্মেলন রয়েছে একটা, এবং কলকাতাতে রয়েছে রাজ্য সম্মেলন। এর পাশাপাশি আমাদের ডেপুটেশন রয়েছে আমাদের কলকাতাতে বারো তারিখে।
বলছি, আপনাদের দাবি দাবা যদি না মানে কী করবেন তাহলে?
কোনো বৃহত্তর আন্দোলন
আমরা বৃহত্তর আন্দোলন করবো এবং বর্তমান জায়গাতে যেহেতু আমরা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা রয়েছি, ওনাকে সমর্থন নিয়ে আমরা কিন্তু আন্দোলন নামব।
মানে স-
কার বিরুদ্ধে আন্দোলন করবেন?
তৃণমূলের এগেনস্ট, তৃণমূল স-
না, সরকারের বিরুদ্ধে আমাদের আমাদের আন্দোলন নেই।
না, সরকার আমাদের পাশে আছে। সরকার আমাদের পাশে আছে, সরকার আমাদের পাশে রয়েছে।
মানে কার বিরুদ্ধে কার বিরুদ্ধে আন্দোলনটা কার বিরুদ্ধে হবে?
আমাদের যেটা অ্যাকচুয়ালি আমাদের আমরা আমাদের যে দপ্তর অর্থাৎ ভিভিডিসি যে দপ্তর আমাদের আমাদের যে স্টেট লেভেলে যেটা রয়েছে পিএনআরডি ডিপার্টমেন্টে আমরা গিয়ে সেই আবেদনগুলো করবো, মানে আবেদনের মাধ্যমে আমরা আন্দোলন করব।
আমাদের যে বকেয়া, সেই বকেয়াটা আমাদের।
আপনাদের তৃণমূলের কোন সংগঠন এটা?
আমার তৃণমূল আমাদের এই গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের মধ্যে।
আপনার নাম পরিচয়?
সুবীর চৌধুরী,
কী হলো সংগঠনের?
প্রেসিডেন্ট, মালদা জেলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। ওয়ান টু থ্রি বিএইচকে ঘর। আজই সাইট ভিজিট করুন।